এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
রংপুরে জমকালো আয়োজনে নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হয়েছে স্বেচ্ছাসেবক পার্টির ৪১তম প্রতিষ্ঠাবার্ষিকী। সোমবার বিকেলে পল্লীনিবাসে হুসেইন মুহম্মদ এরশাদের কবর জিয়ারতের মধ্য দিয়ে দলীয় কার্যালয়ে শুরু হয় আলোচনা সভা, কেক কাটা ও দোয়া মাহফিল। এতে রংপুর জাতীয় পার্টির নেতাকর্মীরা ছাড়াও স্বেচ্ছাসেবক পার্টি ও জাতীয় যুব এবং ছাত্র সংহতি সহ জাতীয় পার্টির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। জাতীয় স্বেচ্ছাসেবক পার্টির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহসভাপতি ও রংপুর মহানগরের আহ্বায়ক ফারুক হোসেন মণ্ডলের সভাপতিত্বে বিকেল ৫টায় শুরু হয় আলোচনা সভা। দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় পার্টির কো চেয়ারম্যান, রংপুর মহানগর জাতীয় পার্টির সভাপতি ও রংপুর সিটি কর্পোরেশনের মেয়র মোস্তাফিজার রহমান মোস্তফা। জাতীয় স্বেচ্ছাসেবক পার্টি রংপুর জেলার আহ্বায়ক মাহবুবার রহমান বেলালের সঞ্চালনায় বক্তব্য রাখেন জাতীয় পার্টির ভাইস চেয়ারম্যান ও রংপুর মহানগরের সাধারণ সম্পাদক SM Yasir, Abdur Razzak, Lokman Hossain, Zahidul Islam, Hasanuzzaman Nazim সহ জাতীয় পার্টি রংপুর জেলা ও মহানগর কমিটির সিনিয়র নেতাকর্মীরা। প্রধান অতিথির বক্তব্যে মোস্তাফিজার রহমান মোস্তফা বলেন, যে কোনো কার্যক্রমে জাতীয় পার্টির সকল অঙ্গ সংগঠনগুলোকে ঐক্যবদ্ধ হয়ে মাঠে নেমে কাজ করতে হবে। জাতীয় স্বেচ্ছাসেবক পার্টি সে দায়িত্বটি পালন করছেন। কেন্দ্র ঘোষিত সকল কার্যক্রমে অংশগ্রহণ করতে সকল কর্মীদের অনুরোধ জানান তিনি। তিনি বলেন, পল্লীবন্ধুর উন্নয়নের কথা সকল মহলে পৌঁছে দেওয়ার দায়িত্ব সকলের।
ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
আতিক হাসান, বায়ান্নর আলো।